আল্লাহ চান আমরা জ্ঞান অর্জন করি আল্লাহ চান আমরা মেহনত করি আল্লাহ রাস্তায় আল্লাহ চান আমরা কোরআন পড়ি আল্লাহ চান আমরা সেটা নিয়ে মানে চিন্তা করি সেটা নিয়ে জানতে চাই একটা প্রচেষ্টা চান আল্লাহ প্রচেষ্টাটা আল্লাহর কাছে সব সবসময় পছন্দনীয় কি প্রচেষ্টা এই জন্য ইকরা দিয়ে তুমি কোরআনে শুরু করছেন ইকরা দিয়ে কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে আপনার সময়ের এক নাম্বার হক হচ্ছে আপনার সময়ের উপর আল্লাহ আল্লাহ আপনাকে বলছেন যে ওমা খালাক্তুল জিন্ন ইনসা আল্লাহ আবদুল শুধুমাত্র আল্লাহর জন্য আপনাকে সৃষ্টি করা হয়েছে এইটা ছাড়া আপনি পিএইচডি করলেন না প্রাইম মিনিস্টার কিছু আপনার জীবনের একটা জিনিস মাথায় রাখবেন যে তিনটা সি মনে করবেন সি এটাকে বলছিলাম কিনা যায় না তিনটা সি মনে করবেন আল্লাহ রসুল তার মিশনের তাকে যে বাণী পৌঁছায় দেওয়ার কথা বলছিলেন আমাদেরকে সেটা ক্লিয়ারলি কারেক্টলি কমপ্লিটলি দিয়ে গেছেন আমাদের ক্লিয়ার পরিষ্কার এখানে জাহেরি বাতিনি বলতে কিছু নাই কিছু আপনার লোকে বলছেন আর কিছু আলি রাজুকে গোপনে শিখাই গেছেন না এইরকম কিছু নাই জাহেরি বাতিনি বলতে কিছু নাই সব কিছু ক্লিয়ারলি বলে গেছেন কমপ্লিটলি বলে গেছেন কিছু ভুলে যান নাই মিলাদে অনেক ফজিলত এটা ভুল করে আপনাকে বলে যান নাই বা লুকায়ে গেছেন আপনার থেকে চারশো বছর পরে আপনি বাইর করে এটার মিলাদ পড়তে শুরু করবেন না ব্যাপারটা তা না তাইলে ওনার মিশন উনি কমপ্লিট করেন নাই আরেকটা কি বললাম কারেক্টলি মানে শুদ্ধ কোনো ভুল করেন নাই এটা রসুলের কথা থেকে আসছে এটা মানে ইসলাম এটা একটা বুঝ কিন্তু যে ইসলাম এবং সেরিয়া রসুলের জীবদ্দশায় কমপ্লিট ছিল এটা কিন্তু সাংঘাতিক বুঝের একটা জিনিস আপনার জন্য যোগ বিয়োগ কোন করার জন্য কিছু বাকি থাকে নাই যে আপনি এখানে এটা বলবেন যে না এর এই এক এক রাখাতে একবার সুরাফাতে আর একসবার সহবাতের রাইতে একটা নামাজ পড়ে না নামাজ পড়লাম এটা আপনার জন্য বাকি রেখে যান নাই সেটা আল্লাহর এগেন্স্টও যায় রসুলের এগেনস্টও যায় আল্লাহ কি বলছেন সুরা মায়দা তিন নাম্বার আয়তে বলছেন আজকের দিনে আজকের দিনে বিদায় হজে মাঠে আজকের দিনে আমি তোমাদের জন্য মানে তোমাদের দিনকে কমপ্লিট করে দিলাম আমার ফেভার তোমাদের উপরে কমপ্লিট করলাম এবং ইসলামকে তোমাদের দিন হিসাবে নির্ধারণ করে গেলাম হ্যাঁ আজকের দিনে ওই সময় কমপ্লিট ইসলাম এরপরে কিন্তু লেজিস্ট্রেশনের আয়তার আসে নেই আল্লাহ রসুলাম একাশি বা বিরাশি দিন বেঁচে বিদায় হজের পরে আর কিন্তু লেজিস্ট্রেশনের কোনো আয়াত আসে এই জিনিসগুলার এগেন্স্টে যাবে যখন আপনি নতুন করে কিছু আবিষ্কার করবেন এটা কিন্তু একটা বুঝের ব্যাপার প্রচন্ড ই বুঝে আলতার মানে এই বুঝটা আপনাকে অনেক বিদার থেকে বাঁচায় রাখবে অনেক খারাপ জিনিস থেকে বাঁচায় রাখবে অনেক থেকে বাঁচায় রাখবে যে দিন কমপ্লিট হয়েছে তার জীবদ্দশায় তার জীবদ্দশায় দিন কমপ্লিট হয়েছে এবং কিছু কিছু সুন্না যেটা রুট ওইখানে কিন্তু সেগুলা এই জন্য উনি বলে গেছেন কিন্তু আমার এবং খোলাফায় রাশিদিনদের সুন্নাকে আঁকড়ে থাকতে বলছেন না সে এসে জানেন না আমি যে সামারিতে বলতেছি টেক্সট না কেন বলছেন যে কিছু কিছু জিনিস শুরু হয়েছে তার সময় কমপ্লিট হবে খোলাফায় রাশিদ্দিনের সময় এবং খোলাফায় রাশিদিনরা যদি করে থাকেন ওইটাও একটা দলিল যেমন ধরেন তারা বীর সালাদ যেভাবে আমরা পড়ি সেটা বা যা পড়ি আমরা বা জামাতে যে পড়ি আমরা জামাদানে কোরআন কম্পাইল করার একটা জিনিস আল্লাহ রসুল তো কোরআনে মুসাফ বানায় যান নাই কিন্তু খোলাফায় রাশিদিনরা করে গেছেন না ইত্যাদি জিনিস আসেন তো বলতেছেন যে দে রিগার্ড টু ম্যাটার্স দ্যাট আর আনক্লিয়ার ওয়ান মাস্ট এঙ্গেজ ইন ইশতেহাদ আনক্লিয়ার আনক্লিয়ার যেটা ক্লিয়ারলি করার শুনে পাওয়া যায় ওগুলো কোনো ইস্তেহাদের ব্যাপার নাই যেটা আনক্লিয়ার বা যেখানে দুইটা জিনিস জায়গ হইতে পারে বা দুইটা ব্যাপার হইতে পারে সেখানে একটা ইশতেহাদের ব্যাপার আছে হ্যাঁ ইশতেহাদের একটা স্কোপ আছে অর্থাৎ আপনি এটার উপরে মেহনত এই মানে কি ইশতেহার মানে হচ্ছে পরিশ্রম করা মুস্তাহিদ হচ্ছে যিনি পরিশ্রম করেন কিসের পরিশ্রম এই জ্ঞান অর্জন করেন এবং এখান থেকে রুলিং করার যে পরিশ্রম করেন এটা ওইটা হচ্ছে একটা ডিকশনারির কথা আর পরিবেশ পারিবেশিক কথা মুস্তাহিদ বলে আমরা বুঝি যিনি কোরআন হাদিস পড়ে আপনাকে বলে দিতে পারেন যে এটা এরকম হবে এটা এরকম হবে ইশতেহাদ এবং তাকলিদ এটা কিন্তু একটা বড় একটা আলোচনার বিষয় এটা নিয়ে আমার একটা লেকচার আছে সিলেটে সিলেটে করছে আমার একটা প্রোগ্রাম এখানে কিন্তু অনেক ভুল বোঝাবুঝি আছে আমাদের ভিতরে ইভেন সৈয়াকিদের মানুষের ভিতরেও আছে কারোর জন্য ইশতেহাদ ফরজ হবে কারোর জন্য হারাম হবে আবার তাকলে কারোর জন্য ফরজ বা বাজিব হইতে পারে কারোর জন্য হারাম হইতে পারে আর মাঝখানে হচ্ছে আমাদের মতো জনতা। মানে একেবারে নিরক্ষর মানে বাংলা ইংলিশ আরবি কোনো কিছু পড়ার কোনো ই নাই কোথাও যাওয়ার কোনো উপায় নাই কারোর কাছে গিয়ে জানারও কোনো ই নাই এইরকম লোক মানে স্কোপ নাই নিজে মেহনত করবে এরকম কোনো স্কোপই নাই এই লোকের জন্য কিন্তু এই তাকলিদ করা ওয়াজিব সে গিয়ে জিজ্ঞেস করবে তার আশেপাশে যে বেশি জ্ঞান আছে যার তাকে জিজ্ঞেস করবে যে বলেন তো আল্লাহ এই সম্বন্ধে কি বলছেন তো ওই লোক যা বলবে সেই মতো সে কাজ করবে যতক্ষণ সে নিজে মানে নিজের থেকে দলিল বা ই বুঝতেছে না বা জানতেছে না তবুও সে দলিল চাবে ওনার কাছে দলিল চাবে যতটুকু সে বোঝে দলিল চাইলে তো সে বুঝবে না দলিল কি বুঝবে সে বুঝবে না এরকম মানুষ আছে যে দলিল দিলেও বুঝবে না যে দলিলটা কার বা কোথেকে আসছে সে তাকলিফ করতে পারে এবং আচ্ছা বা তাকলিফ করা তাদের জন্য অনেক সময় ওয়াজিব হতে পারে আবার ধরেন ডক্টর মঞ্জুর এলাহি যদি বলে যে দেওয়ানবাগি যেটা বললো এটা ঠিক উনি পিএইচডি করে আসছে উসুল ফেকে মদিনা থেকে এবার দেওয়ানবাগি যেটা বলবে এটা ঠিক তাইলে এটা ওনার জন্য হারাম হবে তাই না কারণ ওনাকে আল্লাহ সেই জ্ঞান দিয়েছেন ইশতেহার রুলিং ডেরাইভ করার জ্ঞান দিয়েছেন ওনার উচিত ছিল ওটা অ্যাপ্লাই করে জানা যে আসলে কোনটা ঠিক তো এই এই ব্যাপারগুলো বোঝার ব্যাপার আছে এটা তবে আল্লাহ কি চান আল্লাহ আমাদেরকে কি চান আল্লাহর প্রেফার্ড ওয়ে হচ্ছে ইশতেহাদ আল্লাহ চান ইশতেহাদের সাথে কিছু সম্পর্ক জ্ঞানের সম্পর্ক আল্লাহ চান আমরা জ্ঞান অর্জন করি আল্লাহ চান আমরা মেহনত করি আল্লাহর রাস্তায় আল্লাহ চান আমরা কোরআন পড়ি আল্লাহ চান আমরা সেটা নিয়ে গ মানে চিন্তা করি সেটা নিয়ে জানতে চাই একটা প্রচেষ্টা চান আল্লাহ প্রচেষ্টাটা আল্লাহর কাছে সবসময় পছন্দনীয় কি প্রচেষ্টা এই জন্য ইকরা দিয়ে তিনি কোরআনের শুরু করছেন ইকরা দিয়ে চেষ্টা করব আমরা চেষ্টা করব জ্ঞান অর্জনের চেষ্টা করব হয়তো সবার তফিক হবে না হয়তো সবার সময় হবে না কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে আপনার সময়ের এক নাম্বার হক হচ্ছে আপনার সময়ের উপর আল্লাহ কারণ আল্লাহ আপনাকে বলছেন যে ওবামা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা আবুদুল শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্য আপনাকে সৃষ্টি করা হয়েছে এইটা ছাড়া আপনি পিএইচডি করলেন না প্রাইম মিনিস্টার হলেন কিছু আসে যায় না আপনার জীবনের সোলোয়ানাই বৃথা আর এইটা কইরা যদি আপনি বাকিটা করতে পারেন ফাইন করেন যতক্ষণ হালামের হালালের ভিতরে থাকবেন হারাম কিছুতে যাবেন না করেন পিএইচডি করেন ডাক্তার হন ইঞ্জিনিয়ার হন আর কিছু হন সমস্যা নাই তো এই হচ্ছে ব্যাপার তো আমরা একটু যাই সামনে তো বলতেছেন যে ওয়ান মাস্ট এঙ্গেজ ইন অ্যাজ ফার ইজ নেসেসারি যত যতটুকু দরকার ততটুকু যেটা পরিষ্কার জিনিস সেখানে ইশতেহাদের কোনো ব্যাপার নেই যেমন ধরেন আমরা এখানে যারা নামাজ পড়ি এই এই মসজিদে যারা পড়ি কাউকে কাউকে আপনি দেখবেন যে রুকুর থেকে উঠে আবার এখানে হাত বাঁধুন দেখছেন না জিনিসটা এটি কিন্তু পিওরলি একটা ইশতেহার বেস জিনিস এবং এটাতে নাসিদুল আলবানী এবং বিন বাজের ভিতরে খিলাফ আছে। তার কারণ এইখানে আল্লাহ রসুল বা আল্লাহ কিছু বলেন নাই এখানে আমাদেরকে একটা ই দিয়ে দিছেন কি বলে আমাদেরকে একটা লিভারেজ দিয়েছেন। তার কারণ আপনি যদি এইখানেও হাত রাখেন মালিকি মাজাবের অনেকে রাখে তাইলেও নামাজ হয়ে যাবে তাই না এখানে হাত আপনি হাত বাঁধেনি নেই নামাজ হয়ে যাবে তো সুতরাং এখানে এটা ইশতেহার বেশ জিনিস নাসুদিন আলবানি বলছেন যে এটা তো আমি কোথাও পাই না যে কোথাও এই কোন সমাজে কোনো সোসাইটিতে এরকম এই প্র্যাকটিসটা নাই আর আব্দুল আজিজ বিন বাজ বলছেন যে লিটারেচার থেকে মনে হচ্ছে যে যেইখানে হাত ছিল সেখানে ফিরে আসবে সুতরাং উনি এইভাবে বাঁধতেন সদিনে বাঁধে দেখবে এটি নিয়ে এটি নিয়ে বচসা করার কিছু নেই এটা নিয়ে মানে ঝগড়া করার কিছু নেই এই এই যে যেমনটা যে যে জিনিসটা ক্লিয়ার না আমরা বললাম না পড়তে ক্লিয়ার না আমরা পড়লাম একটু আগে ক্লিয়ার না যেটা ওখানে আপনি ইস্তেয়াত করা উচিত এবং ইস্তেহাত করে আপনি একটা সাইড নেবেন সেই ইশতেহার যদি শুদ্ধ হয় আপনি দুইটা রিওয়ার্ড পাবেন ভুল হইলেও একটা রিওয়ার্ড পাবেন আপনি একটু কষ্ট করছেন সেই জন্য কিন্তু যে সমস্ত জিনিসগুলো প্রতিষ্ঠিত কেবলা কোন দিকে এটা নিয়ে কোনো ইস্তেহার নেই বুঝছেন আসেন নাকি কেবলা কোন দিকে এখানে কোনো ইস্তেহার নেই মানে যেই নম্বর সব ক্লিয়ারলি এস্টাবলিশ সেগুলো নিয়ে কোনো ইস্তেয়ারের ব্যাপার নেই আপনার মনে কী বললো বা কী হইলো সেটা কোনো ব্যাপার না আপনার মনে হাওয়া আপনার মন কি বললো সেটা কোনোই না আচ্ছা এরপরে বলতেছেন অ্যাট দ্য সেম টাইম দি ডু নট ব্লাইন্ডলি সাপোর্ট দ্য অপিনিয়ন অফ এনি ওয়ান আনলেস ইজ ওয়ার্ড আর ওয়ার্ডস আর এন অ্যাকর্ডেন্স উইথ কোরআন সন্না কোরআন সন্ন্যার মত সাথে যদি একদম না মিলে তাহলে মানে ওই ওইখান থেকে যদি দলিল না দিতে পারে তাহলে কারো ওইকে তারা ব্লাইন্ডলি ফলো করেন না কারো ওইকে হোলসেল নেন না কেউ তাদের কাছে ইনফলে যখনই না সবচেয়ে বড় মুস্তাহিদ কারা ছিলেন আমাদের উম্মার চার চারজন মানে ফিকি স্কুল অফ ফিক যারা হ্যাঁ হানিফা বাঈ তারা রেকনাইজড মুস্তাহিদ হ্যাঁ আরও ছিলেন আরও ছিলেন ছিলেন না তা না ইবনুল জাহাজি ছিলেন ইমাম আউজাই ছিলেন অনেক ছিলেন আরও কিন্তু সবচেয়ে বড় আমাদের কাছে টিকে রয়েছেন যাদের যাদের লিটারেচারগুলো আসে বা তারা ছিলেন তাই না কিন্তু তারা কখনো ভুল করতে পারেন না এই কথা বলা মানে কিন্তু আপনি তাদেরকে আর ইনফলিবল বানাই দিলেন তাদেরকে আর রসুলের পর্যায়ে নিয়ে গেলেন যদি আপনি এটা বলেন যে তারা কোনোদিন দিন ভুল করতে পারেন না কোর্স ভুল করতে পারেন আপনি বুঝবেন ভুল করতে পারেন যে তারা আপনি বুঝবেন যে তারা এখানে ভুল করছেন এখানে কারেক্ট করছেন বেশি পণ্ডিত হওয়ার দরকার নেই সুতরাং এইটা হচ্ছে একটা বুঝের ব্যাপার প্রথমেই কিন্তু তাইলে কিন্তু আপনি আর করতেন না মাজাব কার কার মেয়েকে বিয়ে করতে পারবে সাফি সাফির মেয়ের সাথে হানাফির ছেলে বিয়ে হবে না এইগুলোতে যাইতেন না তার কারণ বেস্ট অফ দ্য বেস্ট মুসলিমস কারা ছিলেন আল্লাহ রসুলের কথা অনুযায়ী কারা ছিলেন আল্লাহ রসুল কী বলছেন আমার জেনারেশন হচ্ছে বেস্ট দেন ইজ নেক্সট দেন ইজ নেক্সট তবেই তবে তাবেই তারা কোন মাজাবে ছিলেন তারা কোন মাজাবে অবকরের মাদাব কি ছিল অথবা আরো পরের দিকে আসেন ইভেন সিরিনের মাজাব কি ছিল মুজাহিদের মাজাব কি ছিল তাদের কোনো মাজাব ছিল না কোনো মাজাবগুলা ইভেন এই ইমামরা যারা তাদের স্কুল অফ ফিক যারা আছে তারাও মারা যাওয়ার অনেক বছর পরে এটা একত্রিত হয়ে একটা গ্রুপে পরিণত হয়েছে তাদের ছাত্রদের দ্বারা বা তাদের অনুসারীদের দ্বারা এগুলো বোঝার ব্যাপার এগুলো এই জন্য ইসলাম ইসলাম কিন্তু আল্লাহ কোরআনে বহু জায়গায় বলছেন যে এরা এরকম করে কারণ কাহন তারা তাদের বুঝ নাই তারা বুঝে না তারা জানে না তাদের আকল নাই আকলটা খাটাই হবে না আকলটা খাটাইলেই তো এর ভিতরে প্রশ্নটার উত্তর আসে যে আশি হিজড়িতে জন্ম যে ইমামা আবু হানিফা তো সত্তর বৎসর হচ্ছে বেস্ট অফ দ্য বেস্ট মুসলিম ছিলেন তার জন্মের আগেই বেস্ট অফ দ্য বেস্ট মুসলিম ছিলেন আশি হিজরিতে জন্ম তাহলে রাসুলের মৃত্যু সত্তর বছর পরে জন্ম তার এই সত্তর বছর ছিলেন সবচেয়ে ভালো মুসলিম এই এই উমার সবচেয়ে ভালো মুসলিমরা ছিলেন আল্লাহ রসুলের বর্ণনা অনুযায়ী তাদের মাজাব কি ছিল তাদের জন্য যদি মাজাব ফরজ না হয় আমার জন্য কেন ফরজ হবে খুব কমন যুক্তি না এগুলা কিন্তু ওই যখন আপনি আপনার আপনার রিমোট কন্ট্রোলটা আপনার আপনার আত্মাটা আরেকজনের কাছে দিয়ে দিচ্ছেন আপনার বুদ্ধিটা ঘিটাও আরেকজনের কাছে দিয়ে দিচ্ছেন তখন আপনার মাথা এগুলো ঢুকবে না তাহলে খুব কমন কথা যে বেস্ট অফ দ্য বেস্ট মুসলিম ছিলেন তারা কে করলো ফরজ এটা ফরজ কোথ থেকে হইল কার কথায় ফরজ হইল অ্যান্ড সো ওয়ান এরপরে বলতেছেন যে দে দেিভ গেল এটা যে দুই রিওয়ার্ড এক ওয়ার্ডের কথা আমি বলে ফেলছি আর রিপিট করতেছে না ইন দেয়ার ভিউ কার ভাই জামার মতে জামার ভিউ হচ্ছে ডিফারেন্স অফ অপিনিয়ন ইন ম্যাটার্স দ্যাট আর সাবজেক্টেড টু ইশতে ডাজ নট মিন দ্যাট দোম এনিমিজ অর ফোর্সেক ওয়ান অ্যান্ড আদার এটার মানে এটা না ডিফেন্স অফ অপিনিয়ন থাকতে পারে যেখানে পারমিটেড সেখানে আছে ডিফেন্স না তার মানে এটা না যে আমি ডক্টর সাফুল্লা দেখলাম আবার এখানে হাত নামাজ পড়বো না আসে কিন্তু আছে মানুষটা ও ডক্টর এইভাবে না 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 আমি তো আবার হাতটা দূরে না যেহেতু যেহেতু পারমিটেড যেহেতু এখানে স্কোপ আছে ইশতেহারের এটা যেন আমাদেরকে একে অপরের শত্রু না বানায় দেয় কোনোভাবেই যেন শত্রু না হয় আমরা যেটা আমি বললাম যে এখন বেলাল ফিলিপস বলছেন যে একটা সময় আসবে যখন ইনশাআল্লাহ ইউনিফাইড ফিক হবে মানে মাজাব বললাম না অনেক মাজাব ছিল কমতে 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 এখন আলোচনা যে চারটা আর শিয়াদের একটা আছে শেয়াদেরটা তো আমাদের ধর্তব্যের ভিতর নাই এই চারটাও থাকবে না বেলাল ফিলিস বলছেন যে যখন মানুষ এইভাবে বুঝতে শিখবে এইভাবে যখন চিন্তা করতে শিখবে তখন দেখবেন যেটা ঠিক ওইটাই নেবে আপনাদের বলছি বোধহয় গল্প তারপর রিপিটেড হইলে মাফ করে দিন যে আমি একসময় যাহ চাকরি করতাম আমার ক্যাপ্টেন ছিল সিঙ্গাপুরিয়ান মালায় সিঙ্গাপুরিয়ান মালায় মুসলিম শাফি মাজাবে আর আমি তো হানাফি চিফ ইঞ্জিনিয়ার ছিলাম ওই জাহাজে তো একদিন কথা বলতে বলতেছে যে চিফ যখন হজে গেছিলাম আমি তো হানাফি হয়ে গেছিলাম কেন বলে যে আমি আমার শাশুড়ি আমার ওয়াইফ এবং আমার মাকে নিয়ে গেছিলাম তিনজন মহিলা নিয়ে গেছে হজে ওই তফ করতেছে বলে আমি তো খালি অজু সাফি মাজাবের মতে যে যে কোনো মহিলার সাথে যদি টাচ করে শরীরটা ইভেন ওয়াইফের সাথেও তাইলে আপনার অজু দৌড়াইতে হবে এখন বলে আমি তো ওই তফ যারা হজে ওমরাই গেছেন জানেন আমি তো সারাক্ষণ অজুই করবো আমার তো তফই হবে না তো তখন আমি হানাফি হয়ে গেছিলাম মানে হানাফি ফিক ফলো করছিলাম তা আমি তখন আমার তো জ্ঞান ছিল না আমি সেটা উত্তর দিতে পারি না হানাফি ফিক ফলো করার দরকার নাই। আর সাফি ফিক ত্যাগ করার দরকার নাই। আপনি জানতে পারতাম যে আল্লাহ রসুল কী করছে আমাদের ইটা কি হবে যে একজন বলতেছেন অজু থাকবে একজন বলতেছেন অজু থাকবে না আপনি তো একসাথে অজু এবং অজু থাকবে না দুই অবস্থায় থাকতে পারেন না তাহলে এই দুজনের একজন কারেক্ট কে ক্যারেক্টারটা দলিল করতে পাবো আমরা রসুল কি করছেন এটা চলে যাই আমরা রসুল কি করছেন আমরা আগে বলছি আপনাকে সম্ভবত রসুল কি করছেন এরকম মসজিদের চারিদিকে ওনার বাসাগুলো ছিল ওনার ওয়াইফদের এক একজনের এক একটা রুম বা যাই হোক তো মসজিদের এই জানলা বা এই খোলা জায়গাতে মাথাটা এরকম করে দিয়েছেন ওর ওয়াইফ মাথা ধুয়ে দিয়েছে তারপরে সে সরাসরি নামাজের ইমামতিতে দাঁড়িয়েছে সালাতের ইমামতি তার মানে ও যু যায়নি এটা একটা দলিল আর একটা দলিল হচ্ছে যে আরেকটা ঘটনাতে আসছে যে একজন ওয়াইফকে চুমা দিয়ে এসে আবার নামাজে দাঁড়িয়েছেন তার মানে ওইযু যায়নি বাস হয়ে গেল শেষ এই মেন্টালিটি রাখতে হবে যে আমি কি মনে করি আমরা কি মনে করি আমার বুজুর্গ কি মনে করেন আমার ইমাম কি মনে করেন সেটা চলে যাবে যখন আল্লাহ রসুল কি মনে করেন ওটা আমরা জানবো তখন এটা মানে এটা এটা চলে যাবে রিজেক্টেড হয়ে যাবে এটা যেমন আমরা জানি দাড়ি সংক্রান্ত হাদিস জানি যে এক মুঠো দাড়ি রাখাটা হচ্ছে অনেকে বলেন না একমতো দাড়ি এটা কি আবদুল্লাহ ওমর থেকে আসছে হাদিসটা আবদুল্লাহিনের কাছ থেকে দাড়ির হাদিস আসছে দাড়ির হাদিস আসছে এক মুঠার না কিন্তু ওনাকে দেখা গেছে উনি হজের ট্রিপে যাচ্ছেন এক মুঠো রেখে বাকিটা ছেটে ফেলছেন স্ট্রং দলিল কিন্তু এর বিপরীতে যখন আমি জানতেছি আল্লাহ রসল বলতেছেন দাড়ি ছেড়ে দাও তাহলে আমরা কোনটা রাখবো আল্লাহ রসুলটা রাখবো সাবের ইস্তেহাদি পয়েন্ট হইতে পারে তার নিজস্ব কোনো কারণ থাকতে পারে ছাটার অনেক কিছু হইতে পারে আমরা যখন জানলাম যে আল্লাহ রসুল বলছেন ছেড়ে দাও আমাদের যাদের অসুবিধা হচ্ছে না কারো কারো অসুবিধা হইতে পারে স্কিন ডিজিজ হইতে পারে বা অন্য কিছু হইতে পারে একটা কাজ হইতে পারে এমন একটা কাজ করেন যেখানে লম্বা দাঁড়িয়ে রাখতে পারবেন না আপনি হ্যাঁ লেদ মেশিনে কাজ করেন আপনার লম্বা এত বড় অনেকের দাঁড়িয়ে না এতটুকু পর্যন্ত পেট পর্যন্ত যায় তো লেদ মেশিনে কাজ করলে জড়ায় গিয়ে আপনি মরে যাবেন কথার কথা বলতে চাই আপনি ছাড়তে হইতে পারে তখন কোনোটা কারণে ছাড়তে পারেন কিন্তু আদারওয়াইজ দিয়ে আমরা আল্লাহ রসুল রসেন ছেড়ে দাও মানে আমরা ছেড়ে দিই এইটাই হচ্ছে মানে মানে একটা একটা যেটা আমরা তো ওয়াজিব মনে করি দাঁড়িয়ে রাখা বা ফরজ মনে করি ফরজের শূন্য তৈরি হচ্ছে এটা যে ছেড়ে দিবেন তারপরে কোনো কারণ থাকলে আপনার স্কিন ডিজিজ এসে আপনি ছাটলেন বা অন্য কলের অন্য উকুন হয়ে যায় বা কিছু একটা কিছু ধরেন কোনো একটা কারণ আছে